আরে আকাশ দাদা, তুমি? হ্যাঁ, অনেকদিন হলো তুমি বাড়িতে ছিলে না শুনলাম, তাই অনেকদিন দেখতেও পাইনি তোমাকে।
হ্যাঁ রে লালটু, আমি বাড়িতে ছিলাম না। আমি কয়েকদিনের জন্য মামার বাড়িতে ঘুরতে গেছিলাম রে। অনেকদিন মামার বাড়ি যাওয়া হয়নি তো, তাই মন খারাপ করছিল।
তাহলে কবে বাড়ি ফিরলে আকাশ দাদা?
গতকাল রাত্রে বাবার সাথে ফিরেছি রে। তোদের সবার খবর ভালো তো? তোরা কেমন আছিস? আমরা সবাই ভালো আছি দাদা। আচ্ছা দাদা, শীত তো ভালোই পড়ে গেল, আমরা আগের বছরের মতো পিকনিক করব না? আগের বছর বেশ মজা হয়েছিল। হ্যাঁ, শীত পড়েছে মানে পিকনিক হবেই। আগের বছর যেমন সবাই একসাথে পিকনিক করেছি, এ বছরও হবে। হ্যাঁ হ্যাঁ, পিকনিক করতেই হবে, খুব মজা হবে। কিন্তু পিকনিকটা হবে কিসের শুনি? সেটা তো আগে ভাবতে হবে, কারণ একটা খরচের ব্যাপার আছে তো।
সে তো খরচ একটু আছেই, কারণ খরচ যদি আমরা না করি তাহলে পিকনিকটা হবে কিসের টাকায়?
সে তো বটেই, একদম ঠিক কথা বলেছিস শিখা। ওরে, সেসব কথা বিকেলে এসে বলিস, বেলা হতে চললো, বাড়ি গিয়ে না খেলে মায়েরা লাঠি নিয়ে ছুটে আসবে।
হ্যাঁ, তাই চল সবাই।
লালটু, আরে ও লালটু, ঘুমিয়ে পড়লি নাকি? খেলতে যাবি না?
হ্যাঁ রে, একটু দাঁড়া, আসছি।
তুই এখনো দাঁড়াতে বলছিস? কটা বাজে খেয়াল আছে তোর? এরপরে সন্ধে হয়ে গেলে আর আসতে পারবি বাড়ি?
আরে থাক সেসব কথা, আমি চলে এসেছি, চল এবার চল।
আচ্ছা, আকাশ দাদারা মনে হয় সবাই চলে এসেছে বুঝলি।
চল চল, আজকে পিকনিক নিয়ে কথা হবে, পিকনিক হলে খুব মজা হবে বল।
হ্যাঁ, সে তো খুব হবে।
কি ব্যাপার রে, তোরা এত দেরি করলি কেন? আমরা কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছি।
আর অপেক্ষা করতে হবে না, আমরা চলে এসেছি। এবার পিকনিক কি হবে আলোচনা করি, চল।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা শুরু করো আগে, না হলে তো অনেক সন্ধে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে মাংস আর ভাতের পিকনিক কেমন?
এই না না, এই তো প্রায় সব সময় খাই, এসব না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এরকম পিকনিক আগে কেউ করেনি। তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি বলো কি বুদ্ধি শুনি।
হ্যাঁ বলো তাড়াতাড়ি আকাশ দাদা।
তাহলে শোনো, কুমড়ো ফুল দিয়ে বড়া করে ফিস্ট করলে কেমন হয়?
এটা তো একদম নতুন, খুব ভালো হবে। কিন্তু এটা রান্না করবে কে? আর কি করি বা আয়োজন হবে সবকিছু?
হ্যাঁ, বাড়িতে একবার ঠাকুমার হাতে খেয়েছিলাম, খুব ভালো খেতে, বেশ ভালো হবে করলে। আরে রান্না নিয়ে চিন্তা করতে হবে না, সবাই একসাথে থাকলে ঠিক হয়ে যাবে। তাছাড়া আমিও তো একটু আধটু রান্না পারি নাকি? সবাই রাজি কিনা আগে বল।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রাজি।
সত্যি খুব ভালো বুদ্ধি, দারুণ হবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, কালকে সকালে সবাই একবার আসিস, বাকিটা কালকেই আলোচনা হবে।
বলছি আকাশ দাদা, আমরা সবাই তো এসে গেছি, তাহলে বলো এবার কিভাবে পিকনিক হবে?
হ্যাঁ রে ভরত আর মানিক, তোদের জমিতে এবারে কুমড়ো শাক হয়েছে নাকি?
হ্যাঁ, এদের আগে জিজ্ঞাসা করো।
না গো দাদা, যা শীত পড়েছে আমাদের জমিতে, তাই এবারে কোনো শাকই চাষ করেনি বাবা। বুঝলাম। আর মানিক, তোর কি মত? আমাদের কুমড়ো শাক চাষ হয়েছে, কিন্তু ফলন ভালো না হওয়ায় এখনো একটাও কুমড়োর ফুলও ধরেনি আকাশ দাদা।
তাহলে এখন উপায়?
তাহলে এবার ফিসটা হবে কিভাবে?
এভাবে বসে থাকলে চলবে না, তাহলে কিছু একটা উপায় বার করতেই হবে। কুমড়ো ফুল পাওয়া না গেলে আমাদের আর কুমড়ো ফুলের বড়ার পিকনিক করা হবে না।
তাহলে কি সব আশা শেষ হয়ে গেল এবারে?
আরে সবাই শান্ত হ, আমাকে একটু ভাবতে দে। পিকনিক তো হবেই, আর কুমড়ো ফুলের বড়ারই হবে। তাহলে আমাদের কিছু একটা উপায় বার করতেই হবে আকাশ দাদা। হ্যাঁ রে মানিক, উপায় তো বেরোবেই, আমি দেখছি কি করা যায়। এখন সবাই বাড়িতে চল তাহলে, স্কুলে যেতে হবে তো আজকে। কারোর খেয়াল আছে?
খেয়াল না থাকার উপায় আছে? স্কুল না গেলেই পরের দিন হেড স্যারের মার।
আরে এই সময় আর হেড স্যারের কথা তুলিস না।
সত্যি, তাহলে সব আনন্দ শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে স্কুল থেকে এসেই একটা উপায় বের করতে হবে।
তাহলে স্কুল থেকে ফিরে বিকালে আবার স্কুলের মাঠেই আসবো সবাই।
আচ্ছা, এখন চল সবাই। কিছু একটা উপায় বের করতে পারলে আকাশ দাদা?
কুমড়ো ফুলের পিকনিক করতে গিয়ে কুমড়ো ফুলই তো পাওয়া যাচ্ছে না।
আর কি করা যাবে, উপায় তো বার করতেই হবে একটা। হ্যাঁ আকাশ দাদা, তুমি বলো কিছু উপায় বার করতে পারলে কিনা?
আমি স্কুল থেকে বাড়ি আসবার সময় হরিকাকার জমিতে অনেক কুমড়ো শাক দেখেছি, আর তাতে অনেক কুমড়ো ফুলও ধরেছে রে। বাহ, এ তো দারুণ খবরে আকাশ দাদা। হ্যাঁ, কিন্তু সেখান থেকে কুমড়ো ফুল আবার আনবে কে? হরি কাকা একবার দেখতে পেলে আর রক্ষে নেই, আমাদের বাড়িতেও খবর চলে যাবে।
তাহলে এখন তো আবার একটা সমস্যার সম্মুখীন হতে হলো।
সমস্যা থাকলেও কুমড়ো ফুলের বড়ারই পিকনিক হবে।
তাহলে এখন কি করব আমরা?
আচ্ছা, হরি কাকা কি গিয়ে কুমড়ো ফুল চাইলে হয় না?
না রে ভাই ভরত, তার জন্য টাকা লাগবে, আর সেরকম বেশি টাকা আমাদের কাছে নেই এখন।
তাহলে শুধু আর একটা উপায় আছে, লুকিয়ে লুকিয়ে কুমড়ো ফুল নিয়ে আসা।
লুকিয়ে গিয়ে কুমড়ো ফুল কে তুলে আনবে?
আর তাছাড়া হরিকাকার তো বাড়ির পাশেই জমি, যদি দেখতে পেয়ে যায়। এসব কিছুই হবে না মানিক, আর কেউ একাও যাবে না। সবাই একসাথে আগামী পরশু ভোরবেলায় যাব কুমড়ো ফুল চুরি করতে। সেদিন স্কুল ছুটি, তাই সেদিন হবে আমাদের পিকনিক।
এত শীতে ভোরবেলায়?
পিকনিকের জন্য এত কষ্ট করতে হবে?
সে তো একটু করতে হবেই ভরত।
তোরা এবার চুপ করবি? কাজের কথায় আয়।
এটাই ঠিক হবে, কারণ এই ঠান্ডায় ভোরবেলায় কেউ আমাদের দেখতেও পাবে না।
আচ্ছা, তাহলে তাই হোক।
তাহলে আমাদের কালকেই বাজার থেকে বাকি জিনিসপত্র কিনে আনতে হবে। হ্যাঁ, ঠিকই বলেছিস। যার কাছে যত টাকা পয়সা আছে সেগুলোই নিয়ে আসিস, কালকে বিকেলে একসাথে বাজারে যাব।
হ্যাঁ রে আশা, যদি আমরা কুমড়ো ফুল চুরি করতে গিয়ে ধরা পড়ে যাই তাহলে কি হবে? কি আর হবে, হরি কাকা আর বাড়ি দু জায়গা থেকে মার পিঠে পড়তে আর বাকি থাকবে না। এখন তো হেসে হেসে বলছিস, যদি সত্যি সত্যি এরকম হয় তখন? আরে তুই এত চিন্তা করিস না, এরকম কিছুই হবে না। আর তাছাড়া আমরা সবাই তো থাকবো। হ্যাঁ রে লালটু, বাড়ি থেকে কিছু টাকা জোগাড় করতে পারলি?
পেরেছি, কিন্তু খুবই অল্প পরিমাণে রে।
সে তো সবারই একই ব্যাপার।
তাহলে এই এত কম টাকায় পিকনিক হবে কিভাবে?
অভিষেকের কি ব্যাপার রে? আমরা যেমন কম ছেলে মেয়ে, তেমন কম আয়োজনে পিকনিক ঠিক হয়ে যাবে।
সবই কিছু কিছু করে জোগাড় করতে পেরেছি রে। তাছাড়া আকাশ দাদা তো আছে, বাকিটা সেই দেখে নেবে।
হ্যাঁ, এটা ঠিকই। হ্যাঁ রে মানিক, তুই কি কিছু টাকা জোগাড় করতে পেরেছিস?
হ্যাঁ রে, আমি বাবাকে পিকনিকের কথা বলতেই বাবা দিয়ে দিয়েছে যথাসাধ্য। সেসব তো ঠিক আছে, কিন্তু ক্লাসটাও যে করতে হবে সে খেয়াল কি আছে কারোর?
আচ্ছা, সবাই ক্লাসে চল এখন।
হ্যাঁ, ক্লাসের পরে বিকেলে আবার সবার সাথে কথা বলতে হবে।
সে তো বলতেই হবে রে।
কি ব্যাপার রে, সবাই চুপ হয়ে গেলি কেন?
চুপ আর কোথায় হলাম, আমি একটা কথা ভাবছি জানিস মানিক।
কি কথা রে, বল শুনি।
আচ্ছা, সবই তো আলোচনা করা হলো, কিন্তু পিকনিকটা হবে কোথায়?
সে কথা তো ভেবে দেখিনি।
সত্যিই তো, এ কথা একদম মাথায় আসেনি। কোনো একটা জায়গা ঠিক করে নে তাহলে, না হলে এখানেও খুব সমস্যা হবে।
আচ্ছা, আমাদের বাড়ির পাশে আমাদের আমবাগানটায় পিকনিক করলে কেমন হবে?
এ তো খুবই ভালো কথা, তাহলে আর অন্য কোথাও যেতেই হবে না। তাহলে তো খুব ভালো হবে।
আচ্ছা, তাহলে আমি বাবাকে বলে রাখবো যাতে বাগানের চাবি খুলে রাখে। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তুই এটা বলে রাখ কেমন।
ঠিক আছে, তাহলে এবার যে যার মতো কিছু কিছু কাজ ভাগ করে নে।
তাহলে আমি আর মানিক বাগানে গিয়ে মাটি কেটে উনানটা তৈরি করে নেব।
হ্যাঁ অভিষেক, তাহলে তাই হবে। আচ্ছা ঠিক আছে, উনানের ব্যবস্থা হলো, এরপর বাকিরা কি করবি বল।
আমি আর ভরত বাড়ি থেকে হাঁড়ি কড়াগুলো নিয়ে আসছি।
তাহলে আমি?
তাহলে তুই আর শিখা আমার সাথে বাজারে চল।
ঠিক আছে আকাশ দাদা, তাই চলো। আগের বছরের মতো এই বছরও পিকনিক খুব মজা করেই হবে, কি বলিস শিখা? হ্যাঁ, খুব মজা হবে। আচ্ছা আকাশ দাদা, আমরা প্রথমে কি কিনতে যাব গো?
প্রথমে রায় কাকার মশলার দোকানে চল, প্রথমে মশলাগুলো কিনে আনবো।
আচ্ছা আকাশ দাদা, তাই চলো।
আরে ও রায় কাকা, দোকানে আছো নাকি? আরে আকাশ বাবা যে, এ সময় কি মনে করে? আমরা পিকনিক করবো গো রায় কাকা, তার জন্যে মশলা কিনতে এসেছি তোমার দোকানে। ভালো ভালো, তা কিসের পিকনিক করবে গো তোমরা?
কুমড়ো ফুলের বড়ার পিকনিক করবো গো কাকা।
কুমড়ো ফুল? আরে সে তো এখন বাজারে পাবে না, তোমরা পাবে কোথায়? সেসব আমাদের উপর ছেড়ে দাও কাকা, তুমি শুধু মশলা দাও। আচ্ছা বেশ বেশ, কি কি মশলা চাই বলো তোমাদের?
তেল, নুন, লঙ্কা, হলুদ, বেসন আর বাকিটা তুমি বুঝে দিয়ে দাও। আর কি কি লাগবে সেটাও একটু বলে দিও।
ঠিক আছে, আমি মশলা দিয়ে দিচ্ছি, আর কিসের পর কি দিতে হবে সেটা একটা কাগজে লিখে দিচ্ছি, কেমন? আচ্ছা ঠিক আছে রায় কাকা। অন্ধকার হতে চলল রে অভিষেক, তাড়াতাড়ি নে, অন্ধকার হয়ে গেলে আর উনান করতে পারবো না।
হ্যাঁ রে, তাড়াতাড়ি হাত চালাচ্ছি।
তোদের এই আম বাগানে গরমকালে খুব আম হয় তো রে অভিষেক?
হ্যাঁ রে, প্রচুর আম হয়, তবে এবারে বন্যার জন্য তেমন খুব একটা হয়নি।
আচ্ছা, বুঝলাম বুঝলাম।
হ্যাঁ রে মানিক, কালকে রান্নার ব্যবস্থা কে করবে তাহলে?
আকাশ দাদা রান্না করবে, আর আমরা সবাই একটু একটু করে সাহায্য করে দেব।
এরকম নতুন খাবারের পিকনিক এই প্রথমবার হচ্ছে বল।
হ্যাঁ রে, সত্যি একদম নতুনত্ব। কুমড়ো ফুল, তার আবার বড়া তৈরি করে পিকনিক, হ্যাঁ। কি রে, তোদের উনান করা হলো?
হ্যাঁ গো, এই হয়েই এসেছে।
তোমরা সবকিছু ঠিকঠাক মতো এনেছো তো?
হ্যাঁ, আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। লালটুদের দেখছি না, ওরা কোথায়? ওরা এখনো আসেনি? দেখ, হয়তো কোথাও গল্প করতে বসে গেছে।
চলে এসেছি আমরা, এত ভারী জিনিসগুলো আনতে দেরি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, ওগুলো রাখ একপাশে। তাহলে সবকিছু আয়োজন করা শেষ হলো, এবার শুধু কুমড়ো ফুল বাকি। সেও কালকে ভোরেই জোগাড় হয়ে যাবে, চিন্তা করিস না। অনেক সন্ধে হয়ে এসেছে, এবার বাড়িতে চল সবাই। কালকে সকালে সবাই অভিষেকের বাড়িতে চলে আসবি, তারপরে একসাথে যাব, কেমন? আমরা সবাই চলে এলাম, কিন্তু অভিষেক এখনো বাড়ি থেকে বেরুলো না। অভিষেক, আরে ওই অভিষেক!
আরে ও তো চেঁচাস না রে, মাকে বলে এসেছি, কিন্তু বাবা উঠে গেলে প্রচুর মার খাবো। আরে কুমড়ো ফুল চুরি করতে যাচ্ছি জানতে পারলে তখন আর রক্ষে থাকবে না।
আচ্ছা, কিন্তু সকাল হয়ে গেলে তো আর জমিতে ঢোকা যাবে না, সবাই দেখে ফেলবে তো।
আচ্ছা আচ্ছা, চল এখন তাড়াতাড়ি।
হ্যাঁ চলো আকাশ দাদা।
সাপ, সাপ, বাঁচাও! আকাশ দাদা, সাপ এসেছে!
আরে চেঁচাস না রে, কোথায় সাপ?
এবার হরিকাকা এলো বলে লাঠি নিয়ে।
এই কে কে ওখানে? শীতের ভোরে জমি থেকে ফসল চুরি করা হচ্ছে, তারা দেখাচ্ছি তোদের।
এরে এরে পালা রে সবাই পালা, না হলে আমাদের মাথা ফাটিয়ে দেবে হরিকাকা, ঢিল ছুঁড়ে পালা।
খুব জোর বেঁচে গেছি আজকে।
ও বাবা, একবার ধরা পড়লেই মেরে পিঠের চামড়া তুলে নিত হরিকাকা।
সত্যি তাই।
কিন্তু কুমড়ো ফুল তো পেয়ে গেছি।
এবার খুব মজা করে পিকনিক হবে, কি বলিস সবাই?
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে।
তাহলে শিখা আর আশা, তোরা দুজনে কুমড়ো ফুলগুলো জলে ধুয়ে রাখ, আর বাকিরা রান্নার জোগাড় করবি। কিন্তু রান্নার আগে সবাই একবার বাড়ি যাবি, সেই ভোরবেলা বেরিয়েছি, খুব খিদে পেয়েছে। আচ্ছা আচ্ছা, তাই যাবি।
আকাশ দাদা, তুমি আমার সাথে কাঠ কাটবে চলো, না হলে তো রান্না হবে না।
হ্যাঁ হ্যাঁ চল চল, আর বাকিরা বাড়ি যা, কিন্তু তাড়াতাড়ি আসবি সবাই। সবাই এলে তারপরে রান্না শুরু করে দেব।
হ্যাঁ, তোরা বাড়ি যা তাহলে, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ বুঝলি অভিষেক, এই ঠান্ডায় আগুনের সামনে বসে থাকলে সত্যি আরাম লাগে।
হ্যাঁ গো আকাশ দাদা, গোটা শরীর জুড়িয়ে যায়।
এই আমি রান্না শুরু করছি, যা যা চাইবো আমার হাতের সামনে দিয়ে দিবি সবাই।
হ্যাঁ হ্যাঁ আকাশ দাদা, তুমি রান্না শুরু করো।
আমি বেসন গুলে রেখেছি আকাশ দাদা।
খুব ভালো করেছিস। তাহলে সত্যি কুমড়ো ফুলের বড়ার পিকনিক হচ্ছে বল?
হ্যাঁ হ্যাঁ, তাও আবার ফুল চুরি করে।
এই নে নে, সবাই তাড়াতাড়ি হাত চালা, না হলে অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ আকাশ দাদা, এমনিতেই বেলা হতে চলল।
দেখ আশা, তাহলে আমাদের এই বছরও পিকনিক হচ্ছে বল। হ্যাঁ, তাও আবার সমস্ত বন্ধুরা একসাথে, এর আনন্দটাই আলাদা।
হ্যাঁ, আরে শীতকাল, হালকা হালকা রোদ গায়ে লাগছে, তার উপর গরম গরম কুমড়ো ফুলের বড়া, হ্যাঁ ব্যাপারটা পুরো জমে যাচ্ছে।
হ্যাঁ আকাশ দাদা, তুমি না থাকলে পিকনিকটা এত ভালো করে আমরা করতেই পারতাম না।
ঠিক তাই। ওরে তোরা এত প্রশংসা করা ছাড়, বল আমরা সব বন্ধুরা না থাকলে পিকনিক হতো না। যাই হোক, রান্না শেষের দিকে।
বড়াটা কিন্তু বেশ ভালো হয়েছে আকাশ দাদা, সত্যি মুখে লেগে আছে একেবারে।
খুব সুন্দর হয়েছে গো, আর দুটো পাওয়া যাবে আকাশ দাদা?
হ্যাঁ, যত পারিস খা সবাই, অনেক আছে এখনো।
ওই দেখো আকাশ দাদা, রায় কাকা যাচ্ছে। রায় কাকাকে ডেকে কয়েকটা দিলে হয় না?
হ্যাঁ, কেন দেব না, রায় কাকাই তো কিসের পরে কি করতে হবে লিখে দিয়ে আমাদের রান্নার উপায়টা বলে দিয়েছে।
আকাশ দাদা, তুমি ডাকো তো রায় কাকাকে। আরে রায় কাকা, আরে ও রায় কাকা, এদিকে এসো। আরে তোদের পিকনিক হয়ে গেল, তা কুমড়ো ফুলের বড়া কেমন লাগলো বল?
খুব সুন্দর হয়েছে কাকা, একদম মুখে লেগে থাকবার মতো হয়েছে।
এই নাও কাকা, তুমিও খেয়ে দেখো। তুমি রান্নার উপায় বলে না দিলে আমরা তো রান্না করতেই পারতাম না। আবার আমাকে কেন, তোরা খেলি হবে। না কাকা, তুমিও খেয়ে দেখো। এত করে যখন বলছিস তাহলে দে, তোরা খেয়েই দেখি।
হুম, বাহ, এ তো অপূর্ব হয়েছে রে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এখন আমি চলি রে, কেমন? এই নে নে, সবাই মিলে গুছিয়ে ফেলি এগুলো, নে।
হ্যাঁ, চল চল।
হ্যাঁ রে লালটু, ভরত, সকালে রায়ের দোকানে গিয়ে শুনলাম নাকি তোরা পিকনিক করেছিস, আর তাও আবার কুমড়ো ফুলের বড়ার পিকনিক, কিরে? ইয়ে মানে কাকা, হ্যাঁ করেছি, মানে বে- তা এখন তো বাজারে কোথাও কুমড়ো ফুল পাওয়া যায় না, আর বেশিরভাগ কেউ কুমড়ো ফুল চাষ করেনি, শুধুমাত্র আমার জমি ছাড়া। তোরা কুমড়ো ফুল পেলি কোথায়?
লালটু, ব- বল তো কাকাকে কোথা থেকে কুমড়ো ফুল পেয়েছি।
এই মানে হরি কাকা, আমরা তো মানে।
চুপ হতচ্ছাড়ার দল! এত শীতে ভোরবেলায় যাওয়ার কি দরকার ছিল? শুধু শুধু যদি মাথায় ঢিলগুলো লাগতো তাহলে কি হতো বলতো? আমাকে একবার বলে দেখতেই পারতিস।
না না, আমরা ভেবেছিলাম তুমি হয়তো চেঁচাবে, তাই আমরা চুরি করেছি। এরকম আর হবে না গো কাকা।
এসব কথা ছাড়, এরপর থেকে পিকনিকে জমির কিছু লাগলে আমাকে বলবি, <laughs> আমি আনাজ দিয়ে দেব, বুঝলি?
হ্যাঁ কাকা।
বুঝতে পেরেছি।
ঠিক আছে কাকা, আমরা এখন চলি তাহলে, হ্যাঁ, না হলে আবার স্কুলে দেরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সাবধানে যা, আর ভালো করে পড়াশোনা কর, ঠিক আছে? <laughs>